আর গাইস এটা হইতেছে আমার এই ফ্রি ফায়ারের ড্রেসআপ টেসআপ, যেভাবে হেডশট টেডশট মারে আর কি। ফ্রি ফায়ারে আবার ব্যাক করবো। এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতে সবাই আছেন ভালো। Welcome to my new gaming video. তো গাইস এই যে মোবাইলটা দেখতে পারতেছেন যে এইটা হইতেছে আমার আব্বুর মোবাইল, আর যে মোবাইলটাতে ভিডিও করতেছি এটা হইতেছে আমার মোবাইল। তো আজকে এইভাবে ভিডিও করার কারণ আমি একটু পরে বলতাছি। আর গাইস এটা হইতেছে আমার এই ফ্রি ফায়ারের ড্রেসআপ টেসআপ, কিন্তু আমার যে রিয়েল আইডি সেটা হইতেছে আমার এই মোবাইলে। এবং কি গাইস আমি এই গেমটা ডাউনলোড করছি 2-3 দিন হইছে, কিন্তু সেটা হইতেছে আমার আব্বুর মোবাইলে, যেটাই যে এখন দেখতাছেন। কিন্তু হইছে আমার যে আগে আইডিটা ছিল প্রায় 5 থেকে 7 মাস আগে আমি গেম খেলতাম যে আইডিটা দিয়ে, তো ওই আইডিটা হইতেছে আমার মোবাইলে, যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি। কিন্তু আমি ফ্রি ফায়ার ভালো খেলি না এতটা, যা যা অন্যান্য গেমাররা এবং কি ফ্রি ফায়ার প্লেয়াররা যেভাবে হেডশট টেডশট মারে আর কি। কিন্তু এই যে এখন মেন কথাটা বলি, আমি কেন মানে ফ্রি ফায়ারের ভিডিও টিডিও বানাইতে পারি না। তো এই প্রথম কারণ হইতেছে আমি একটা মোবাইল দিয়ে ভিডিও শুট করি, ভিডিও এডিট করি, তারপরে আরেকটা অ্যাপ আছে ভিডিও থাম্বনেল বানাই, এবং কি দুইটা গেম আছে যে দুইটা গেমের ভিডিও আর কি আপনাদের মাঝে মানে আমার এই ইউটিউব চ্যানেলে দেই। তো এই সব মিলে আমার মোবাইলে অনেক চাপ পড়ে যায়। এবং কি আমি যে গেমগুলো খেলে গেলে কিন্তু মোটামুটি নর্মাল গেম না, একটা হইতেছে ইন্ডিয়ান বাইক রাইডিং 3D, আরেকটা হইতেছে কার পার্কিং। আর যেহেতু গেছে আমার মোবাইলের মোটামুটি অনেক বয়স হয়ে গেছে, একটা মোবাইল দিয়ে এত কাজ করতে গেলে প্রচুর পরিমাণে ল্যাগ দেয় মোবাইল, তার জন্য গেছে দুইটার বেশি গেম আমি আর কি আমার মোবাইলে রাখতে পারি না। এবং দ্বিতীয় কারণ হইতেছে আমি অন্যান্য গেমের মতো এত ফ্রি ফায়ার মানে ভালো খেলতে পারি না, এবং কি এটার যে আসল বিষয় এত বুঝিও না, তো সেই কারণগুলোর জন্য আমি ফ্রি ফায়ারের ভিডিও করতে পারি না। কিন্তু আপনারা যদি চান আমি ফ্রি ফায়ারের ভিডিও বানাই, তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো বানানোর। তো আপনারা যদি লাস্ট এক মাসের মধ্যে আমার মানে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি ফ্রি ফায়ারে আবার ব্যাক করবো। যদিও আমার যত কষ্ট হোক না কেন আমি ফ্রি ফায়ারের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আশা করি গাইস আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। তো যদি আপনারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ গাইস আপনারা একটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা ইউটিউবার আছেন তারা গাইস তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন, কারণ হচ্ছে গাইস আমি যখন আমার এক একটা সাবস্ক্রাইব বাড়তে দেখি তখন আমার মানে কি খুশি লাগে আমি নিজেও বলতে বুঝাইতে পারবো না আপনাদেরকে। ওই সেটা শুধু আমি না, এটা প্রত্যেকটা ইউটিউবারই যখন মানে সাপোর্ট পায় তখন গাইস তাদের যত কষ্ট হোক তো তারা ভিডিও দেওয়ার চেষ্টা করে। তো আজকের কথা বাড়াবো না, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।
কারণ।